দেশনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লালপুরে অনুষ্ঠিত হয়েছে ছাত্রদলের মত বিনিময় ও কর্মী সমাবেশ। শুক্রবার সকালে আয়োজিত অনুষ্ঠানে লালপুর উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাকিব আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু।
এসপি হলেই মানুষের অনেক মানুষের মামলা হামলার কাছ থেকে রক্ষা করতে পারবেন। ডিসি হতে হবে, সচিব হতে হবে, জাতীয়তাবাদী ছাত্রদলকে তো এই কাজগুলি হতে হবে। তাহলে আমরা সকলেই সম্মিলিতভাবে এই একত্রিশ দফার সুফলটা ভোগ করব, জনগণকেও কিন্তু এই সুফলকে, কারণ এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে তো ডিসি লাগবে। ডিসির কাছেই তো তালিকা আসবে যে আপনার শিক্ষা সামগ্রী মানুষকে দেওয়ার জন্য। সেই ডিসি যদি ছাত্রদলের ছেলে হয় তাহলে তো সে তার মতন করে সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করবে। সেই জন্য আপনাদেরকে লেখাপড়া গেলে ভালো করে করতে হবে, লেখাপড়ার পাশাপাশি রাজনীতি করতে হবে। আজকে বাংলাদেশের গণতন্ত্রকে যদি আপনি রক্ষা করতে চান তাহলে জাতীয়তাবাদী ছাত্রদলকে ভূমিকা রাখতে হবে। প্রথম কাজ করব কিন্তু আমরা লেখাপড়া করব। দ্বিতীয় কাজ করব আমরা প্রতিটা ওয়ার্ডে আমরা আগামী এক মাসের পাইলট প্রকল্পে প্রত্যেকটা ওয়ার্ডে কমপক্ষে পঞ্চাশ জন, বেশি হোক সমস্যা নেই, এবং ইউনিয়নে টার্গেট করতে হবে এক হাজার কর্মী সংগ্রহ করতে হবে, করব। তৃতীয় কাজ করব মানুষের বাড়ি বাড়ি যাব, গিয়ে আপনাদের যেহেতু সামনে নির্বাচন, আপনারা যে প্রার্থীকে পছন্দ করেন সেই প্রার্থীর পক্ষে মানুষের পক্ষে জনমত সৃষ্টি করতে হবে। চতুর্থ, আমরা ফেসবুক গ্রুপ করব। সব বিএনপিকে নিয়ে বা আমাদের নেতাদের নিয়ে যে কথা বলছে তাদের কাউন্টার দিতে হবে সুন্দর ভাষায়, স্বাবলম্বী ভাষায়, ভদ্র ভাষায়। আমরা প্রয়োজনে আরো প্রকল্প শুরু করব। আমরা গরিব যে ছাত্ররা মেধাবী যদি হয় তাকে আমরা লেখাপড়ার জন্য সহযোগিতা করব। আপনার ইউনিয়নে একটা ছেলে গরিব, অত্যন্ত মেধাবী, অর্থনৈতিক কারণে সহযোগিতা করতে লেখাপড়া করতে পারছে না, আমি পাঁচশো টাকা দিব, আপনারা দশ টাকা দশ টাকা করে দিবেন। তাহলে আপনারা যদি বিশ জন পঞ্চাশ জন তো দশটা পাঁচটা পাঁচ টাকা দশ টাকা করে দিলে পঞ্চাশ পাঁচশো টাকা হলো, আমি পাঁচশো টাকা দিলাম, এক হাজার টাকা দিলেন, ওর তো অন্তত পক্ষে প্রতিষ্ঠানের বেতনটা হলো, ওর বাবা মার তো এটা সুযোগ হলো। কারণ ওই ছেলেটা যদি আজকে ভালো কিছু করে, ওই ডাক্তার দিয়ে তো আমার, ওই ছেলেটা ডাক্তার হলে তো আমার অনেক উপকার হবে, ওই ছেলেটা যদি আমার ডিসি হয় তাহলে অনেক উপকার হবে, ওই ছেলেটা যদি এসপি হয় আমার অনেক উপকার হবে, সচিব হলে তো অনেক উপকার হবে। ওই ছেলেটা, আমরা এই কাজগুলা কিন্তু আস্তে আস্তে শুরু করব। আমি জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের মাঝ থেকে কিন্তু এইভাবে আমি ওয়ার্ড, আমিও কিন্তু বিলমাড়ে ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক থেকে কিন্তু আমার রাজনীতি শুরু।
আমি এটাতে বিশ্ববিদ্যালয়ে গেছি, বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি হয়েছি, আল্লাহ আমাকে এই জায়গায় নিয়ে আসছে। আপনারা কিন্তু এই জায়গায় হবেন।
এ সময় লালপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মঞ্জুর আহমেদ রয়েলের সঞ্চালনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান, নাটোর জেলা ছাত্রদলের সহসভাপতি এনামুল হক বিদ্যুৎ প্রমুখ। সজিবুল হৃদয়, লালপুর।